মিথ্যাচার না ছড়িয়ে ভারতের ভূখণ্ড ছেড়ে দেন, পাকিস্তানের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শান্তি আর নিরাপত্তার পথ পাকিস্তান বন্ধ করে রেখেছে, উঠেছে সেই অভিযোগও। পাকিস্তানের দিকে এমন সব বক্তব্য ছুড়ে দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র রণধীর জয়সওয়াল। ইসলামাবাদকে আহ্বান জানানো হয়েছে অবৈধভাবে জোর করে ভারতের ভূখণ্ড ধরে না রেখে সেখান থেকে চলে যেতে। রণধীর জয়সওয়াল বলেছেন, ভারতের জম্মু কাশ্মীর নিয়ে এমন কিছু মন্তব্য পাকিস্তান করেছে যা ভারতের কানে এসেছে। সারা বিশ্ব জানে সীমান্তে সন্ত্রাসবাদের জন্য পাকিস্তান প্রমোশন আর স্পন্সরশিপ দেয়। পুরো অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় এই দেশই বড় অন্তরায়। তাই মিথ্যাচার না ছড়িয়ে এই দেশের উচিত ভারত থেকে সরে যাওয়া। সাম্প্রতিক সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক সাক্ষাৎকারে বলেছিলেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন চান তিনি। যদিও তার অভিযোগ, শান্তি প্রতিষ্ঠায় যে কোনো পদক্ষেপের বিনিময়ে ভারত পেয়েছে প্রতারণা। নরেন্দ্র মোদী বলেছিলেন, লাহোরে গিয়েছিলেন তিনি, প্রথমবার প্রধানমন্ত্রী হয়ে পাকিস্তানকে আমন্ত্রণও জানিয়েছিলেন তিনি, কিন্তু যতবারই পদক্ষেপ নিয়েছেন তাকে প্রতারিত হতে হয়েছে। পাকিস্তানকে সন্ত্রাসের আঁতুড়ঘর বলেও মন্তব্য করে বিতর্কের মুখোমুখি হয়েছিলেন মোদী। উল্টো দিকে পাকিস্তানের প্রদেশ বেলুচিস্তান নিয়ে নতুন ষড়যন্ত্রে মেতেছে ভারতের বিজেপি সরকার। সম্প্রতি এমন দাবি করেছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খান। তার দাবি, ভারত বরাবরই পার্শ্ববর্তী দেশগুলোকে অস্থিতিশীল করতে ব্যস্ত থাকে। এবার ভারতের নজর পড়েছে পাকিস্তানের স্বাধীনতাকামী এই প্রদেশটিতে। বেলুচিস্তানে ভারতের গোয়েন্দা কার্যক্রম ওপেন সিক্রেটে পরিণত হয়েছে, এমন দাবিও করেছেন তিনি। এর আগে চলতি বছরের মার্চেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছিলেন, সংবিধানের তিনশো সত্তর নম্বর ধারা বাতিলের মাধ্যমে দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরে পূর্ণ রাষ্ট্রীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে ভারত। নয়াদিল্লির পরবর্তী লক্ষ্য পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নিয়ন্ত্রণ নেয়া। সে সময় জম্মু কাশ্মীর নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মন্তব্য প্রত্যাখ্যান করে তার দাবিকে ভ্রান্ত ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শফকাত আলী খান প্রতিক্রিয়ায় বলেছিলেন, ভারতের দাবি বিভ্রান্তিকর এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তিনি বলেন, জম্মু ও কাশ্মীর আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বিতর্কিত অঞ্চল। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী জাতিসংঘের তত্ত্বাবধানে গণভোটের মাধ্যমে এর চূড়ান্ত অবস্থান নির্ধারণ করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে ভারত ও পাকিস্তানের স্বাধীনতার সময় থেকে কাশ্মীর সংকটের শুরু।